পৃথ্বীরাজ একবার একটা সুন্দরী যুবতী মহিলাকে খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে পাঠাইছে। মঈনুদ্দিন চিশতি মহিলাটার দিকে নজর পড়লে তার ইমান কমজোর হয়ে যাবে। মঈনুদ্দিন চিশতি 30 পারা কোরআনের হাফেজ ছিলেন। বৈশা বৈশা কোরআন তেলাওয়াত করতেছে, এমন সময় দেখে যে কে যেন আসতেছে, একটু আঁচ করতে পাইরা। এটার আপনাদের দেশে কি চাওয়া কয়? তেরা চোখে। এই তেরা চোখে এমনি একটু চাইছে, ওই যে কুনাচ্চা চোখের চাওয়াটা মহিলাটার উপরে পড়ছে, সাথে সাথে মহিলাটা 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। আর মুসলমান অলি কারে কয়? খাজা মঈনুদ্দিন চিশতি তার মাজার বর্তমানে যেখানে, এর পাশে বড় একটা সাগর আছে, এটার নাম হইল আনা সাগর। আনা সাগরের পারে এসা আস্তানা গাড়ছে। পৃথ্বীরাজ তার বিরুদ্ধে অনেক কিছু করতেছে, কিন্তু হাজার হাজার মানুষ আইসা তার কাছে মুরিদ হয় আর মুসলমান হয়। একজন মুরিদ হয়, হুজুর মুরিদ তো আপনার কাছে হয় ঠিক, কিন্তু থাকে না। পৃথ্বীরাজ এমন ভেলকি দেখা, বলে কি করে? বলে হুজুর আবার উপরে উঠতে পারে। আচ্ছা ঠিক আছে, আবার যদি উড়ে তাইলে কইও। একটু পরে একজন কেউ হুজুর এই যাইতে যাইতেছে, যেই কইছে যাইতেছে। আগেরকার মানুষ ওই খরম পাই দিত, খরম খরম চিনেন তো? ফর থেকে খরম খালি ছেড়ে দিছে আর কি। দুইটা খরম পাখির মতো উঠতে উঠতে যাইয়া পৃথ্বীরাজের দুই গালের মধ্যে জুতা দিয়ে বেরিয়ে নামাইছে। কারে কয় অলি? হাজার হাজার মানুষ মুসলমান হইতেছে। পৃথ্বীরাজ কাছে এই মৌলবীর এখান থেকে দৌড়াইতে হইব, মৌলবীর দৌড়াইতে হইব। আনা সাগরের পানি মৌলবী এবং মৌলবীর দলভুক্ত যারা, তাদেরকে না খাইতে দিলে তো কদি থাকবো, চলে যাবে, বুঝেন না? বাস সাগরের চতুর্পারে পুলিশ খাড়া করে দিছে, আর এই সাগরের পানি মৌলবী এবং তার দলভুক্ত কেউ খাইতে পারবে না। খাজা মঈনুদ্দিন চিশতি খাদেম পাঠাইছে ছোট্ট একটা আশ্রয়, এই আরসাটারে দিয়া পাঠাইছে একটু পানি আনতে। খাদেম যখন গেছে সাগরের পারে, পুলিশে স্যার এইটা একটু, একজন আরেকজন দেখে দৌড়, এটা দিয়ে পানি নিলে বালা করে খাওয়া হইতো না, উজু তো হইতোই না, আর গুসল তো মারতই না, দিয়ে দে দে। পানিটা যায় ওখান থেকে উড়াইছে, উড়াইয়া খালি লইয়া উঠছে, সাগরটা পুরাটা শুকাইয়া কাট হয়ে গেছে।
মুসলমান শুধু তাই না, ওই এলাকার ভিতরে কোনো টিউবওয়েল, কোনো কূপের মধ্যে এক ফোঁটা পানি নাই, কোন গাভী, কোন বকরি স্তনে এক ফোঁটা দুধ নাই, কোন মায়ের স্তনেও কোনো দুধ নাই, সব শুকাই গেছে। পৃথ্বীরাজ দেখা যে এই কামটাই মৌলবি করছে। 10 জন পুলিশ, 2 জন দারগা, একজন ওসি, ব্যাটালিয়ন বানায়া যাও মুসলিম মৌলবীকে গ্রেফতার করকে লো, মুসলমান মৌলবী অ্যারেস্ট করে লইও। পুলিশ মার্চ করতে করতে যাইতেছে। খাজা মঈনুদ্দিন চিশতি যখন দেখছে যে পুলিশ আইতেছে, দেখেই ঠিক নম্র ভাষায় অত্যন্ত মাধুর্যতা, আও আও বৈঠক। আচ্ছা, পুলিশ একজন আরেকজন ইশারা দিয়ে কয়, যেই কেমন লাগে আইসি তো করুম, এত আদর করে যখন কইতেছে একটু বইলাম, অসুবিধাটা কি? যাইয়া বইছে। বসার পরে কি হয়েছে জানেন? যে যেই টুক মাটির মধ্যে বসছিল ওই নিচের মাটি তাদেরকে অ্যারেস্ট করে ফেলেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান শুধু তাই না, নড়াচড়া সব বন্ধ, হাত পাও জমে গেছে, জবান বন্ধ হয়ে গেছে। বসার সময় যে যে দিকে তাকাইছিলাম মূর্তির মতো বসে আছে। পৃথ্বীরাজ তো রাগে, এতক্ষণ লাগে নাকি মৌলানা কাসেম সাহেব অ্যারেস্ট করতে? হ্যাঁ, এসপি কই? ওসি তো একটু আগে গেছে, এখন এসপি। এসপি রে ডাইকে এনে বলছে, যাও শক্তিশালী একটা ব্যাটালিয়ন নিয়ে যাও, কোন মোকাবেলার প্রয়োজন হলে মোকাবেলা করে হইল মুসলিম মৌলবীকে গ্রেফতার করকে লেও যাও। এবার এসপি সাহেব ব্যাটালিয়ন নিয়ে মার্চ করতে করতে সামনের দিকে যাইতেছে। খাজা মঈনুদ্দিন চিশতি দেখা মাত্র ঠিক আগের ভাষা, আগের নম্রতা, আগের মাধুর্যতা, সামান্যতম কোনো গাবরাই নাই, একটুকু কমতি নাই। আও আও বৈঠ। এবার এসপি সাহেব একজন আরেকজন ইশারা দিয়ে কয়, আমার আগে যারা আইছে এরাও তো বসাই আছে, আচ্ছা আমরা একটু বসবো না কেন? একটু বসি, তারপরে যা করার তো করবো। বাস যেই যায় বসছে, মাটি তাদেরকে অ্যারেস্ট করে ফেলেছেন, হাত পাও সব জমে গেছে, জবান বন্ধ হয়ে গেছে, নড়াচড়া সব বন্ধ, দেবতার মতো মূর্তির মতো বসে আছে। পৃথ্বীরাজ রাগে এবার ডাক দিছে আইজি সাহেব, আইজি করে যাও, দাঙ্গা পুলিশের ব্যাটালিয়ন নিয়ে যাও, মুসলিম মৌলবীকে গ্রেফতার করকে আভি লাও, এক্ষুনি তাকে অ্যারেস্ট করে নিয়ে আসো। আইজি সাহেব এবার বুঝেন না, বড় অফিসাররা কিন্তু একটু মৌসুমই আলাদা। মার্চ করতে করতে দাঙ্গা পুলিশের ব্যাটালিয়ন নিয়ে যখন যাচ্ছেন, আহা, খাজা মঈনুদ্দিন চিশতি দেখা মাত্র ঠিক আগের শব্দ, আগের ভাষা, আগের নম্রতা, আগের মাধুর্যতা, আও আও বৈঠক। আইজি সাহেব কই যে আমার আগে যারা বসা আছে এদেরকে যদি কিছু জিজ্ঞেস করতে হয় তাহলে তো বৈশা জিজ্ঞাইতে হবে, তো না বসা তো জিজ্ঞাসা করা যাবে না। তো এত সুন্দর ব্যবহার করতেছে, এদের পাশে যায় বসি না, তারপরে তো যা করার মিল্লা জিল্লা পরামর্শ করে করবো, ঠিক না বেঠিক? বাস যেই বইছে হাত পাও জমে গেছে, মাটি গ্রেফতার করে ফেলেছেন, বাস জবান বন্ধ হয়ে গেছে, যে যেই দিকে তাকাইছিল। এবার ডাক দিছে সেনাবাহিনী, বুঝলেন না, আসো আমি নিজে যাব মুসলিম মৌলবীকে গ্রেফতার করতে। মুসলমানেরা, পৃথ্বীরাজ যখন ঘর থেকে বের হয়েছে নিজে মৌলবীকে গ্রেফতার করার জন্য যাবে, তার মা বাড়ির ভিতর থেকে বের হয়ে এসে সামনের দিক থেকে দাঁড়ায় ডাক দিয়া বলছেন, বাবা পৃথ্বীরাজ, উপরুল্লাহর কসম দিয়ে বলি। হিন্দুরা কিন্তু উপরুল্লাহ কয়, উপরুল্লাহ কয় না? হ্যাঁ বাবা পৃথ্বীরাজ, উপরুল্লাহর কসম দিয়ে বলি, মুসলিম ফকিরের সাথে যদি বেয়াদবি করো বাবা তুমিও ধ্বংস হবে, তোমার রাজত্ব ধ্বংস হয়ে যাবে। বাবা যদি বাইসা থাকতে চাও, রাজত্ব যদি টিকাইতে চাও, মুসলিম মৌলবীর কাছে যায় মাপ চাও। যখন পৃথ্বীরাজের মা এই কথা বলছেন, সেনাবাহিনীর ডাক দেখো, থাম রে থাম। দৌড়াইয়া খাজা মঈনুদ্দিন চিশতির কাছে যাইয়া পুলিশ বাহিনী যেখানে বসে আছে ওই জায়গার পেছন দিক থেকে দাঁড়াইয়া গলার মধ্যে গামছা লাগাইয়া দুইটা হাত জোড়াত করে ডাক দিয়া বলছে, হুজুর অনেক বেয়াদবি করেছি, আর কোনোদিন বেয়াদবি করবো না হুজুর, মাফ করে দেন। খাজা মঈনুদ্দিন চিশতি ডাক দিয়া বলেন, যাও বাবা, মাফ করে দিলাম।
যাই বলছেন মাফ করে দিলাম বলার সাথে সাথে যাদেরকে মাটি রেস করে ফেলেছিল তাদেরকে ছেড়ে দিয়েছে। সবগুলি উঠে দাঁড়াইছে, দাঁড়াইয়া দেখে এরার সার যেই সিলট মারতে আরম্ভ করেছে, পৃথ্বীরাজ ডাক দিয়া কয়, রাখ, মাফ হইছে, পানি তো আইছে না, পানি লাগবে তো। বুঝতে পারলাম না, কোন একটি কূপের মধ্যে, টিউবওয়েলের মধ্যে পানি নাই, আনাসাগরের পানি কোথায় চলে গেল? হুজুর গো, বাচ্চারা কানতেছে, কোন মায়ের স্তনে দুধ নাই। আল্লাহর ওলি মাইনুদ্দিন চিশতি খাদেমকে ডাক দিয়া বলেছেন, খাদেম রে, ঘরের কোনার মধ্যে যে আরসিটা আছে, ওই আরসির পানি টুকুন নিয়া আনাসাগরে ছেড়ে দেয়। আমার ভাইরা, ওই পানি টুকুন আনাসাগরে ছাড়ার সাথে সাথে সব জায়গায় পানি এসে গেছে। মুসলমানেরা, মায়ের স্তনে দুধ আসছে, টিউবওয়েল কূপের মধ্যে পানি আসছে। মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।